প্রধান অতিথি আমাদের আক্তার হোসেন সাগর ভাই উপস্থিত আছেন, আমার আহ্বায়ক নজরুল ইসলাম নজু ভাই উপস্থিত আছেন, জুলাস ভাই উপস্থিত আছেন, টিটু ভাই আমাদের মৈশাদী ইউনিয়নের সমন্বয়ক এবং আমাদের মৈশাদীর প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী বিএনপির সম্মানিত সভাপতি মাহবুবুর রহমান স্বপন, ওনার হাত ধরে মৈশাদী ইউনিয়ন যুবদল অনেক শক্তিশালীভাবে আছে এবং সাধারণ সম্পাদক খায়রুল বাশার এই ওয়ার্ডেরই, যার প্রচেষ্টা 11 জন প্রার্থী থেকে এই পর্যন্ত নিয়ে আসছে বোঝানোর ক্ষেত্রে আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি বিল্লাল গাজী এবং সাধারণ সম্পাদক মিজান এবং আমার 6 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ এবং যুবদল, প্রাণপ্রিয় যুবদল নেতৃবৃন্দ, আমার ইউনিয়ন যুগ্ম আহ্বায়কবৃন্দ, সবাইকে আমার মৈশাদী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই কমিটির মাধ্যমে আমরা থানা কমিটি, জেলা কমিটি এবং মানিক ভাইয়ের যে আস্থাভাজন কর্ণধার সাগর ভাইয়ের কাছে আমরা কথা দিতে পারি, আমার যুবদলের যে মেইন গার্ডিয়ান নজরুল নজু ভাইয়ের কাছে আমরা কথা দিতে পারি যে আমরা এই কমিটির মাধ্যমে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে শক্তিশালী করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।